Tamim Iqbal যখন ছন্দে থাকেন তখন তার চেয়ে বেশি অ্যাড্রেনালিন হ্রাস করা আর কারো পক্ষেই সম্ভব নয়, অন্তত বাংলাদেশে তো নয়। আর বিপিএল ফাইনালে যখন তামিম বড় স্কোরের সামনে ছন্দে থাকেন তখন কি হতে পারে সেটা আর বলে না দিলেও চলে। বোর্ডে চিটাগং কিংস জড়ো করেছে একশো চুরানব্বই রান। fortune barishal এর তখন ইনিংসের শুরুতেই একটা ঝড় দরকার ছিল। Tamim Iqbal এলেন, দেখলেন, জয় করলেন। উনত্রিশ বলে চুয়ান্ন রান, একশো ছিয়াশি স্ট্রাইক রেটের ঝড়ো আর ঝকঝকে এক ইনিংস। একটা ছক্কা আর নয়টা চারে তিনি বোর্ডে রানের চাপ একদমই পড়তে দেননি। অপর প্রান্তে তাওহিদ হৃদয় যখন ছিলেন নিজের ছায়া হয়ে, তখন আপন ছন্দে অবিচল ছিলেন Tamim Iqbal. T twenty strike rate Tamim Iqbal, তিনটা পরস্পর বিরোধী শব্দ, কিন্তু Tamim Iqbal তো এমনই এক চরিত্র যাকে আপনি চাইলেই এড়িয়ে যেতে পারবেন না।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
আর মঞ্চ যখন বিপিএল ফাইনাল, তখন Tamim Iqbal তো আর ছেড়ে কথা বলবেন না। অধিনায়ক তামিম ব্যাট হাতে নেতৃত্ব দিয়ে গেলেন একদম সামনে থেকেই। Tamim Iqbal ফুরিয়ে গেছেন, Tamim Iqbal আর চলনসই নয়, তামিম ইকবালের আর পা চলে না, Tamim Iqbal আর আধুনিক ক্রিকেটে ফিট নন। এমন সমালোচনা তাকে ঘিরে রেখেছে গত কয়েকটা বছর। সেই সমালোচনার শেকড় চূড়ান্তভাবে ছিঁড়ে ফেলার এর চেয়ে ভালো উপলক্ষ আর হতে পারে না। প্রতিপক্ষের বোলারদের মনে ত্রাস সৃষ্টি করতেও যে Tamim Iqbal আজও অনন্য, সেটা প্রমাণ হয়ে গেল আরও একবার। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।